তো ভিডিও শুরুতেই জানাই শুভ দীপাবলি। তো আজকে আমরা আছি ইলসরা, ইলসরা মায়ের কাল ভাসান, সেই উপলক্ষে এখানে 6টা মতো 30 বাজছে। তো চলো আগে প্রথম মাকে দেখিয়ে নিই, মাকে দেখানোর পর তোমাদের সেট দেখাবো সব। চলো দেখিয়ে নিই। এই হলো মায়ের মুখ। তো মায়ের মন্দিরের গায়ে বাজছে তোমার সুরবানি, সব দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। কাল এখানে কম্পিটিশান আছে, সুরবানির বক্স উঠে গেছে, চোখ বাঁধার কাজ চলছে, চলো দেখে নাও।
আর জলে কিছুই কিনে দিক না। জল এনে দেখবি। আমিও তো লাইটে কাজ করি।
চলো দেখাচ্ছি, দেখতে থাকো। পুরো মায়ের মন্দিরের গায়ে বাজছে তোমার সুরবানি মাইক বাঁধা হচ্ছে। কাল এখানে কম্পিটিশান, রোড শো, পজিশান সব কিছু আছে। চলো দেখাচ্ছি আরও মাইক কী বাজছে না বাজছে। সাউন্ড সেন্টার মোজামে এই সবে মাল এলো, এই চোং রয়েছে, বক্স এখনও ভ্যানে, গাড়িতে, গাড়ি থেকে ডাইরেক্ট মোটর ভ্যানে নামাবে, সেই চিন্তাধারাই করছে। তো এখানে কাল দুপুরে বারবার করে বলেছি, কাল দুপুরে কম্পিটিশান, ফোঁটার দিন কম্পিটিশান হয় এখানে। এখানে তোমার 6টা মতন মাইক আছে। সাউন্ড কিং খেপিমা বাদে আসবার কথা ছিল, কিন্তু এবারে নেই কো, এখানে ক্যান্সেল হয়ে গেছে। তো এখানে ছটা মোট এখানে 30 আছে। সো দেখিয়ে দিচ্ছি কী কী আছে না আছে, সব দেখতে থাকো। সাউন্ড সেন্টার মোজাম দেখে নাও, এই সব এগুলো এখনও গাড়ি থেকে নামানো পর্যন্ত হয়নি। তো মাল ডাইরেক্ট ভ্যানে নামাবে এখানে, তাই তো? ঠিক করে গুনেছিস তো? 48টা আছে তো? এই 48টা আছে তো? আমি তাহলে কিন্তু ছেড়ে দিচ্ছি এটা। হ্যাঁ, 48টা চোং বাচ্চা গুনেছে। আর কে জিতবে তাহলে?
মজামি জিতবে, সাউন্ড সেন্টার মজা পড়বে, মজা পড়বে, মজাম সাউন্ড সেন্টার রাজ করবে।
ও আচ্ছা ঠিক আছে, বাচ্চা বলেছে সাউন্ড সেন্টার জিতবে। আর ও তো বলছে আর একটা বাচ্চা বলছে সুরবানি জিতবে।
সুরবানি জিতবে, সুরবানি বিশ্বের রাজা হলো।
ওর বাপ আছে সৌরভ ওইখানে।
ও সৌরভ সাউন্ড ভালো বাজে
কাঁপাচ্ছে, বোতল উল্টাচ্ছে। সবার রাজা মজা।
হ্যাঁ, তো শুনে নিলে বন্ধুরা, এরা বলছে, দেখেছো কি বলছে না বলছে। চলো কাল দেখাবো কম্পিটিশানের ভিডিও সব কিছু। চলো আজকের মতন বাই। ইলসরা এইমাত্র কোলে সাউন্ড ডিজি জুড়লো, বাজানো চালু করলো। দেখো বাজাচ্ছে। ইলসরায় টোটাল 6-7টা মতো 30 আছে। তো এটা প্রথম 30 কোলে সাউন্ড বাজছে, এইসব বাজানো শুরু করলো। দেখাচ্ছে আর বাকি সে কী করছে না করছে। ভিডিওর সাথে থাকো জুড়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। ইলসরার 2 নম্বর সেট সৌরভ সাউন্ড, চলো দেখাচ্ছি কেমন বাজছে, কেমন করে বেঁধেছে দেখাচ্ছি।
प्यार के जमाने मिले, के खजाने मिले, के बहाने मिले मन में।
তো সঞ্জিত সাউন্ডে দেখতে পাচ্ছ এইসবে চোঙ এসছে তো একটা ভ্যানে। তো এখান থেকে তো কাছেই জোগ্রাম, তাই তোমার এই চোঙগুলো এসে পৌঁছেছে, এখনও বক্স আসেনি। তো বক্স এলে সব দেখাবো, এখানেই বাজবে সঞ্জিত সাউন্ডের 30টা। তো দেখতে থাকো, আর যেসব মাইক আছে সব দেখাচ্ছি। কাল এখানে কম্পিটিশান আছে, দুপুরে রোড শো কম্পিটিশান সব আছে, চলে আসবে সব দেখতে। চলো ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও দেখতে থাকো। আরও মাইক যেসব আছে সেগুলো দেখাচ্ছি।